আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। ১৫ দিনের এই যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটোভুক্ত দেশ এবং ইউক্রেন তো পুরো ধ্বংসের মুখেই। সর্বশেষ আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর এক গুরুত্বপূর্ণ সংবাদ। সুমি অঞ্চলের রাতভর রুশ বিমান হামলা চালিয়েছে। এরপর জানিয়ে দেব জবাব আসছে যুক্তরাষ্ট্রকে হুমকি রাশিয়ার। আরও জানিয়ে দেব ২ দিনের মধ্যে চেরনোবিলে তেজস্ক্রিয়তা ছড়াতে পারে, যে কারণে ধ্বংস হতে পারে পুরো ইউক্রেন। এরপরে জানিয়ে দেব ইউক্রেনের রাসায়নিক অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া, সতর্কবার্তা আমেরিকার। আরও জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ, মুসলিম বিশ্বের জন্য এক দুঃখের সংবাদ, দুদিনের সফরে তুরস্কে ইসরায়েলের প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার আরও ১৬০ নাগরিকের বিরুদ্ধে ইইউ এর নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ যে বিষয়, ১৫ দিনের এই যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং ধ্বংসের মধ্যে রয়েছে ইউক্রেন। বিশ্লেষকেরা বলছে রাশিয়ার মতো একটি পরাশক্তির দেশ কেন এতদিন যুদ্ধ করছে বা এত ক্ষয়ক্ষতির শিকার কেন হচ্ছে রাশিয়া, কেনই বা বিমান দিয়ে নিমিষের মধ্যে ইউক্রেনকে ধ্বংস করে দিচ্ছে না? এর উত্তরে বিশ্লেষকেরা বলছে রাশিয়া সবসময়ই এমনভাবে যুদ্ধ করে শত্রুপক্ষকে দুর্বল মনে করিয়ে দেয়, কিন্তু প্রকৃতপক্ষে রাশিয়ার পরিকল্পনা অনুযায়ী হামলা চালায়, যে কারণে এতদিন যুদ্ধ বিমান দিয়ে হামলা না চালালেও অবশেষে গতকাল রাতে মুহুর্মুহু বিমান হামলা করেছে ইউক্রেনে। রাশিয়ার এই হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো ইউক্রেন রাজ্য, যা দেখে মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটোভুক্ত ৩০ দেশ লেজ গুটিয়ে পালিয়েছে ইউক্রেন ছেড়ে। তবে এই যুদ্ধের মধ্যেই ভয়ানক এক দুঃসংবাদ মুসলিমদের জন্য। তাহলে আপনারা জানেন যে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী ফিলিস্তিনি মুসলিমদের ভূখণ্ড দখল করছে, পবিত্র স্থান পবিত্র মসজিদুল আল আকসা দখল করে রেখেছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। প্রকৃতপক্ষে সেই প্রধানমন্ত্রী মুসলিমদের একজন আইকন হিসেবে যাকে ধরা হয় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, যিনি সবসময় মুসলিমদের হয়ে কথা বলে বা মুসলিমদের আপদ বিপদে তিনি এগিয়ে আসে। কিন্তু এই দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীকে তিনি তার দেশে তুরস্কে আমন্ত্রণ করে এবং সেই আমন্ত্রণে গতকাল তুরস্কে পৌঁছেছেন এবং ২ দিনের সফর করবেন। এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সারা বিশ্বের মুসলিমদের মনে দাগ লাগিয়ে দিয়েছে। কারণ ব্যবসা বড় বিষয় নয় যে ইসরায়েল সারা বিশ্বের মুসলিমদেরকে ধ্বংস করে দিতে চায়, সেই ইসরায়েলের সাথেই কেন ব্যবসায়ের আদান প্রদান হবে, এমনটাই বিশ্লেষকদের বা মুসলিমদের অভিযোগ। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ হলো ইউক্রেনের যে তেজস্ক্রিয় দুটি পারমাণবিক বিদ্যুৎ চুল্লি ছিল, যেখানে রাশিয়া মুহুর্মুহু হামলা চালিয়েছিল, সেইখান থেকেই মূলত তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ছে। আর এই তেজস্ক্রিয়তা যদি একবার ছড়িয়ে যায় তাহলে ইউক্রেনের পরমাণু চুল্লি থেকেই ইউক্রেন ধ্বংস হয়ে যেতে পারে। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। ১৫ দিনের এই যুদ্ধে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। সুমি অঞ্চলের রাতভর রুশ বিমান হামলা। ইউক্রেনের সুমি ওবলাস্ত অঞ্চলে উত্তর পূর্বাঞ্চলের শহর ওখতিয়ারকাতে স্থানীয় সময় গতকাল বুধবার রাতভর বিমান হামলা চালিয়েছে রাশিয়া। ওই অঞ্চলের প্রশাসনিক প্রধান দমিত্র জিভিতস্কি বলেছেন, আবাসিক এলাকা ও গ্যাস পাইপলাইনের হামলা চালিয়েছে রাশিয়ার যুদ্ধবিমান। খবর বিবিসির। দমিত্র জিভিতস্কি আরও বলেন, ওখতিয়ারকাতে হামলার প্রায় ১০ মিনিট পরে সুমি ওবলাস্ত অঞ্চলের রাজধানী সুমিতেও বিতিৎসিয়া গ্রামে বোমা হামলা হয়। হামলায় কেউ হতাহত হয়েছে কিনা তা জানা যায়নি। হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি রাশিয়ার সেনাবাহিনী। ঝিভিতস্কি আরও বলেন, স্থানীয় সময় সকাল ৯টা থেকে বেসামরিক লোকদের সরিয়ে নিতে ৩টি মানবিক করিডর চালু হবে বলে আশা করা হচ্ছে। রাশিয়া কয়েকদিন ধরে বোমা হামলা চালানোর পর গতকাল সুমি থেকে প্রায় ৫,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়। এদিকে যুদ্ধ শুরুর ২ সপ্তাহ পর তুরস্কের মধ্যস্থতায় আলোচনায় বসতে সম্মত হয়েছে রাশিয়া ও ইউক্রেন। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রীর মধ্যে তুরস্কের আন্তালিয়ায় আজ বৃহস্পতিবার এক বৈঠক হওয়ার কথা রয়েছে। এর মধ্য দিয়ে স্থায়ী যুদ্ধবিরতির দরজা খুলবে বলে আশা প্রকাশ করছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
জবাব আসছে যুক্তরাষ্ট্রকে হুমকি রাশিয়া। তেলসহ রাশিয়ার জ্বালানি ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞা আরোপের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র দেশটির বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধের ঘোষণা দিয়েছে বর্ণনা করে ওয়াশিংটনকে এর সমুচিত জবাবের অপেক্ষা করতে বলেছে ক্রেমলিন। ইউক্রেনে আগ্রাসনের জেরে যুক্তরাষ্ট্র মঙ্গলবার রাশিয়া থেকে সব ধরনের তেল, গ্যাস এবং কয়লা আমদানি সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে। তাদের পশ্চিমা মিত্ররাও কম বেশি একই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করায় রাশিয়ার অর্থনীতি 1991 সালের পর সবথেকে বড় সংকটে পড়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, রাশিয়ার আর্থিক এবং কর্পোরেট খাতের পুরোটাই পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে পড়েছে। ওই নিষেধাজ্ঞাকে আক্রমণাত্মক আচরণ বলে বর্ণনা করে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়ার উপর পশ্চিমাদের নিষেধাজ্ঞার জের পুরো বিশ্ববাজারের উপর পড়বে। বৈশ্বিক জ্বালানি বাজারে এই বিশৃঙ্খলা কতদিন থাকবে সেটাও পরিষ্কার না। আপনারা পাগলা নৃত্য দেখেছেন, আক্রমণাত্মক পাগলা নৃত্য যেটা পশ্চিমারা দেখেছে, এবং অবশ্যই সেটা পরিস্থিতিকে অধিকতর জটিল করে তুলেছে এবং আমাদেরকে বিষয়টি আরও গুরুত্বের সঙ্গে নিতে বাধ্য করেছে। নিষেধাজ্ঞা আরোপের ফলে আমরা বরং জ্বালানি বাজারের পরিস্থিতি দিন দিন বিপর্যয়ের দিকে যেতে দেখেছি এবং আমরা জানি না এই বিপর্যয়কর পরিস্থিতি কতদিন চলবে। জ্বালানি ক্ষেত্রে পশ্চিমা নিষেধাজ্ঞার জবাব রাশিয়া কিভাবে দিতে যাচ্ছে সে বিষয়ে অবশ্য তিনি কিছু বলেনি। তবে ক্রেমলিন জানায়, নিষেধাজ্ঞার প্রভাব কিভাবে সবথেকে কম করা যায় সেটা নিয়ে আলোচনার জন্য বৃহস্পতিবার সরকারের সঙ্গে বৈঠকে বসবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া বিশ্বের শীর্ষ প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ। ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল উৎপাদনে তাদের অবস্থান দ্বিতীয়। জ্বালানি খাতে নিষেধাজ্ঞা আরোপের ফলে দেশটির অর্থনীতি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে। Oxford Institute for Energy Studies গত সপ্তাহে জানিয়েছে, 2021 সালে বিশ্বের মোট তেলের 14% এসেছে রাশিয়া থেকে। রাশিয়ার মোট তেল রপ্তানি 60% যায় ইউরোপে, 35% যায় এশিয়ায়।
দুই দিনের মধ্যে চেরনোবিলে তেজস্ক্রিয়তা ছড়াতে পারে। ইউক্রেন দাবি করেছে চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে 2 দিনের মধ্যে ফাটল দেখা দিতে পারে। এজন্য দেশটি এই চুল্লি মেরামতের জন্য ওই স্থানে যুদ্ধবিরতি চেয়েছে। ইউক্রেনের পারমাণবিক কোম্পানি এনার্গোতম সতর্ক করেছিল, চুল্লিটিতে বিদ্যুৎ বিভ্রান্তি চলতে থাকলে তেজস্ক্রিয়তা পদার্থ নির্গত হতে পারে। এতে চুল্লিটি নিয়ন্ত্রণ করা অসম্ভব হতে পারে, সূত্র আইরিশ টাইমস। ইউক্রেনে হামলার প্রথম দিনেই চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্রে পরিত্যক্ত এলাকা দখলে নিয়েছে রাশিয়া। ঠিক 9 দিনের মাথায় শুক্রবার আরেকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঝাপোরিঝিয়া দখল করে রাশিয়া। রাশিয়ার দখলে থাকা একটি এখনও পর্যন্ত মেরামত করতে পারেনি ইউক্রেন। 1986 সালের সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ বিস্ফোরণ ঘটে এপ্রিলের শেষের দিকে। বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে বিদ্যুৎ কেন্দ্রটির 4 নম্বর চুল্লির ওপরের প্রায় 1000 টন কংক্রিটের ঢাকনা সরে যায়। পারমাণবিক তেজস্ক্রিয়তা কণা ছড়িয়ে পড়ে ইউরোপ জুড়ে। মানবসৃষ্ট বিশ্বের সবচেয়ে ভয়াবহ পারমাণবিক সেই বিপর্যয়ের পর 2000 সালে থেকে পরিত্যক্ত অবস্থায় আছে বিদ্যুৎ কেন্দ্রটির আশপাশের বিস্তীর্ণ অঞ্চল। ওই ঘটনার প্রায় 36 বছর পর ইউক্রেনে 24 ফেব্রুয়ারি হামলা চালায় রাশিয়া। এরপর চেরনোবিল পরমাণু বিদ্যুৎ কেন্দ্র দখল নেয় হয়। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা সতর্ক করে বলেছেন, চেরনোবিল এনপিপিকে 48 ঘন্টা পর্যন্ত রিজার্ভ ডিজেল জেনারেটর সাপোর্ট দিতে পারবে। এরপর খরচ করা পারমাণবিক জ্বালানির জন্য স্টোরেজ সুবিধার কুলিং সিস্টেম বন্ধ হয়ে যাবে। এতে তেজস্ক্রিয়তার বিকিরণ আসন্ন হয়ে পড়বে। এনার্গোতম দাবি করেছে, প্লান্টনটির মেরামত ও বিদ্যুৎ সংযোগ পুনরুদ্ধারের কাজে 1986 সাল থেকে বিপর্যয়ের পর থেকে কাজ হচ্ছে, কিন্তু সেটা মেরামত করা সম্ভব হয়নি।
ইউক্রেনের রাসায়নিক অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া, সতর্কবার্তা আমেরিকার। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকি টুইটারে লেখেন, রাশিয়া মিথ্যা দাবি করেছে, আমাদের সকলকে রাশিয়ার দিকে নজর রাখতে হবে। ইউক্রেনের রাসায়নিক অস্ত্র কর্মসূচি সমর্থন করেছে আমেরিকা। বুধবার রাশিয়ার এই দাবি উড়িয়ে দেয় ওয়াশিংটন। এর পাশাপাশি পাল্টা তারা অভিযোগ তোলে যে মস্কোর তরফ থেকে এই রাসায়নিক অস্ত্র ব্যবহার করা হতে পারে। এক বিবৃতিতে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র নেড প্রাইস বলেন, ক্রেমলিনের তরফে ইচ্ছাকৃতভাবে এটা ছড়ানো হচ্ছে যে আমেরিকা ও ইউক্রেন রাসায়নিক ও জৈব অস্ত্র নিয়ে কর্মসূচি চালাচ্ছে। ইউক্রেনে নিজেদের ভয়ঙ্কর কর্মকাণ্ডের সুবিচার করতেই মিথ্যাচার আশ্রয় নিচ্ছে রাশিয়া। অন্যদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকি টুইটারে লেখেন, রাশিয়া মিথ্যা দাবি করছে, আমাদের সকলকে রাশিয়ার দিকে নজর রাখতে হবে। ওরা ইউক্রেনের রাসায়নিক ও জৈব অস্ত্র ব্যবহার করতে পারে। রাশিয়া ইউক্রেন রক্তক্ষয়ী যুদ্ধের 2 সপ্তাহ অতিক্রান্ত, বিপন্ন মানবতা, আক্রমণ থামাচ্ছে না রাশিয়া। পরিস্থিতিতে যে জায়গায় পৌঁছেছে তাতে বিশ্বজুড়ে সংকটের বাতাবরণ, কিন্তু সমাধান সূত্র এখনো অধরা। যুদ্ধ চলছে জলে, স্থলে, আকাশে। এই আবহেই শুরু হয়ে গেছে বাণিজ্যিক যুদ্ধ। আমেরিকার বাজারে রাশিয়ার তেল ও গ্যাস নিষিদ্ধ করেছে বাইডেন প্রশাসন। রাশিয়ায় ব্যবসা বন্ধ করেছে একাধিক মার্কিন ফুড চেন। রাশিয়া থেকে তেল আমদানি কমাচ্ছে ব্রিটেন। পাল্টা বিভিন্ন দেশ থেকে আমদানি রপ্তানি বন্ধ করতে ডিগ্রি সই করেছেন রুশ প্রেসিডেন্ট। ইতিমধ্যেই রাশিয়ার বিক্রি বন্ধ করে দিয়েছে মার্কিন বহুজাতিক সংস্থা কোকা কোলা এবং পেপসিকো। রাশিয়া জুড়ে ফুড চেন বন্ধ করেছে ম্যাকডোনাল্ডস এবং স্টারবাকস। আমেরিকা আগেই রাশিয়া থেকে তেল ও গ্যাস আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল। সে পথে হেঁটে ব্রিটেন ও রাশিয়া থেকে এবার তেল আমদানি কমিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে। পাল্টা কৌশল নিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। মঙ্গলবার ওই একাধিক দেশ থেকে বিভিন্ন সামগ্রীর কাঁচামাল আমদানি ও রপ্তানি বন্ধ করতে ডিগ্রিতে সই করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। পাশাপাশি আগামী 6 মাস বিদেশি মুদ্রা বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ক্রেমলিন। অর্থনৈতিকভাবে রাশিয়াকে কোণঠাসার চেষ্টা করেছে আমেরিকা, তাতে ধন্যবাদ জানিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার রাতে টুইটারে লেখেন, প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বে আমেরিকা পুতিনের যুদ্ধযন্ত্রের হৃদয়ে আঘাত করেছেন। আমেরিকার বাজার থেকে তেল, গ্যাস এবং কয়লা নিষিদ্ধ করায় ধন্যবাদ। এই আবহেই জৈব ও রাসায়নিক অস্ত্র প্রয়োগের আশঙ্কা দেখা দিয়েছে।
দুই দিনের সফরে তুরস্কে ইসরায়েলের প্রেসিডেন্ট। দুই দিনের সফরে তুরস্কে পৌঁছেছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজাক। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হচ্ছে, খবর পার্স টুডের। তুরস্কের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে ইসরায়েলি প্রেসিডেন্ট বলেছেন, দখলদার ইসরায়েল ও তুরস্কের সম্পর্কে চড়াই উতরাই রয়েছে, কিন্তু কার্যক্ষেত্রে পারস্পরিক সম্মানের ভিত্তিতে কিভাবে এই সম্পর্ককে আবারও সচল করা যায় তা জানা আছে। মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান মসজিদুল আকসা দখলকারী ইসরায়েলের প্রেসিডেন্ট তুরস্ক সফরের সুযোগ পেয়েছেন এমন খবরে অনেকেই বিস্মিত হয়েছে। এর প্রতিবাদে মঙ্গলবার তুরস্কের ইস্তাম্বুলে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভ সমাবেশে যোগ দেওয়া লোকজনের হাতে বহু সংখ্যক ব্যানার ফেস্টুন দেখা গেছে, যাতে লেখা ছিল, আমরা ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজাগকে তুরস্কে দেখতে চাই না। তুরস্কের এরদোগান সরকার এর আগে বহুবার ফিলিস্তিনের অধিকার রক্ষার কথা বলেছে। তবে পর্যবেক্ষকেরা বলছে, তুর্কি সরকার মুখে ইসরায়েলের সমালোচনা করলেও বাস্তবে সবসময় দখলদারদের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। গত জানুয়ারিতেই এরদোগান ইসরায়েলি প্রেসিডেন্টের সঙ্গে ফোন আলাপের পর জানিয়েছিলেন, আইজ্যাক হারজাগ তুরস্ক সফর করবেন। তুরস্কের উপর দিয়ে ইহুদিবাদী ইসরায়েল থেকে ইউরোপে গ্যাস পাইপ লাইন নির্মাণের প্রস্তাব দিয়েছে এরদোগান। এবারের সফরে এরদোগানের সঙ্গে এ বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছে ইসরায়েলি প্রেসিডেন্ট। ইসরায়েল ফিলিস্তিনের ভূখণ্ড দখলের পাশাপাশি সব ফিলিস্তিনিকে নিশ্চিহ্ন করতে অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ কারণে বিশ্বের মুসলমানেরা দখলদারদের সঙ্গে কোনো মুসলিম দেশের সুসম্পর্ক ভালো চোখে দেখে না।
রাশিয়ার আরও ১৬০ নাগরিকের বিরুদ্ধে ইইউ এর নিষেধাজ্ঞা, রয়টার্সের প্রতিবেদন। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার আরও ১৬০ নাগরিকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। বুধবার ইইউ বলেছে, ইউক্রেনের রুশ সেনাবাহিনীর অভিযানের পরিপ্রেক্ষিতে তারা আরও জোরদার করেছে নিষেধাজ্ঞা। খবর রয়টার্সের। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডেয়ার লাইন বলেছেন, আমরা ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সেনা অভিযানের প্রতিক্রিয়া হিসেবে নিষেধাজ্ঞার জাল আরও জোরদার করেছি। এর পরিপ্রেক্ষিতে রাশিয়ান ফেডারেশন কাউন্সিলের সদস্য সহ ১৬০ জনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া গত ২৪শে ফেব্রুয়ারি স্থানীয় সময় ভোর থেকে ইউক্রেনে সামরিক অভিযান চালাচ্ছে। অভিযানে ইতিমধ্যে ইউক্রেনের বিভিন্ন শহর দখল নিয়েছে রুশ বাহিনী। এমন পরিস্থিতিতে ইউক্রেনের যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দেওয়া হবে বলে জানিয়েছিলেন ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডেয়ার লাইন। তিনি বলেছিলেন, আমরা জানি এই দ্বন্দ্ব শেষ হয়নি, এটিও খুব স্পষ্ট। পুতিন যে যুদ্ধটি শুরু করেছেন দ্রুত তা বন্ধ না করলে তার বিরুদ্ধে আমরা আরও কঠোর ব্যবস্থা নিতে প্রস্তুত।